রাজহাঁসগুলো দৌড়াদৌড়ি দেখুন কত সুন্দর সুন্দর করে হাঁটাহাঁটি করতেছে, আর দেখুন কত কিউট করে ডাকাডাকি করতেছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। প্রায় 20 দিনের মতো হয়ে গেছে ওদেরকে ছাড়তেছি না, তো ওদেরকে ছাড়তেছি না এবং অসুবিধার মধ্যে পড়ে গেছি। সেটা হচ্ছে যে এখানে একটা তার্কির ডানা ভেঙে গেছে, ওইটাকে আলাদা করে রাখছি। এখন রাজহাঁসগুলো ছেড়ে দিব আর তার্কিগুলো বের করব। তার্কিগুলো অনেকদিন ধরে লাফালাফি করতেছে। এই যে দেখুন তার্কিগুলো বের করে ফেলি। খুবই ব্যস্ততার কারণে এগুলো করতে পারিনি, ইনশাল্লাহ আজকে করব। এই যে তার্কিটা বের হয়ে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। এটা হচ্ছে যে মেইল তার্কিটা। রাজহাঁসগুলো দৌড়াদৌড়ি দেখুন কত সুন্দর করে দুইটা রাজহাঁস বের হয়ে গেছে। তো আজকে রাজহাঁসগুলোকে ছাড়ছি। আর এখানে একটা জিনিস থাকবে না, সেটা হচ্ছে চীনা হাঁসগুলা। চীনা হাঁসগুলো কেন থাকবে না সেটাও বলবো আপনাদেরকে। তো দেশি হাঁসগুলা দেখাবো, দেশি হাঁসগুলো আছে অলরেডি। তো এই যে দেখুন দেশি হাঁসগুলা ছেড়ে দিছি। যেখানে আমি গোসল করানোর জন্য ওদেরকে পানি জমাই দিই ওইখানে। আর এইখানে আরেকটা তারকি আছে, আর সবগুলো পরিষ্কার করে ফেলতে হবে। তো এই যে দেখুন ব্রাহ্মাগুলো ছেড়ে দিছি, আর তারকি আরেকটা আছে। এই যে দেখুন তারকি মেলটা ডাকাডাকি করতেছে খরগোশের এখানে এসে, কত সুন্দর সুন্দর করে হাঁটাহাঁটি করতেছে। আর তার কি যে ডানাটা ভেঙে গেছে ওইটা বের করবো, ওইটা আরেকটা কেজের মধ্যে রাখছি। রাজহাঁসগুলো এখানে। তো চীনা হাঁসগুলো কী হয়েছে সেটা দেখাচ্ছি এবং বলতেছি কোথায় রাখছি, কোথায় পাঠাইছি, কি করছি না করছি। চীনা হাঁস দোনোটাই আমার কাছে এখন নাই, ওগুলা খুবই কষ্টের ব্যাপার। যাক মাশাল্লাহ, এমনিতে আর সবগুলো আছে, খরগোশও আছে, দেশি হাঁসগুলোও আছে। এই যে দেখুন দেশি হাঁসগুলা ব্রাহ্মার সাথে মারামারি করতেছে। তো এইখানে চীনা হাঁসের ঘটনাটা বলি, চীনা হাঁসগুলো এখান থেকে সরে যাবে, দেশি হাঁসগুলোও সরে যাবে, আর নিচে টাইগার মুরগিগুলোও সরে যাবে। তো সবগুলো এখান থেকে সরে যাবে বলতে নিচে কোনো প্রাণী রাখা হবে না, শুধু তার্কি আর রাজহাঁসগুলো থাকবে, আর অন্যান্যগুলো সবগুলো সরাই ফেলবো। আর চীনা হাঁস মেল ফিমেল দোনোটাকেই আজকে নতুন ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আর দেশি হাঁসগুলো আর কিছুদিন থাকবে ইনশাল্লাহ, কিছুদিন পর ওগুলো চলে যাবে। আর এইখানে নতুন করে কিছু প্রাণী আনার জন্য চেষ্টা করতেছি, তো দেখা যাক কতদিন পর আনতে পারি। আল্লাহ চাইলে আজকে হচ্ছে শেষ ভিডিও চীনা হাঁসের। ইনশাল্লাহ যদি আবার কোনো সময় পালতে ইচ্ছা হয় তখন লালন পালন করব। চীনা হাঁসগুলো এখান থেকে সরাই ফেলতেছি, কারণ আমার যে উপরের সেট আপটা আছে ওই সেট আপের মধ্যে নতুন কিছু প্রাণী আসবে। তো মেলটা ডাকাডাকি করতেছে মিটিং করার জন্য ফিমেলগুলোকে। এটা হচ্ছে যে মেল, এটাও মেল। আর দেশি হাঁসগুলো এখানে চীনা হাঁস ছাড়া সব প্রাণী দেখতে পারবেন, কারণ হচ্ছে যে চীনা হাঁসটা চলে গেছে নতুন ঠিকানায়। তো এই যে দেখুন এখানে যে ডানা নিচে করা তারকিটা আছে, এটা ডানাটা ভেঙে গেছে মিটিং করার সময়। এই মেলটা ওজন বেশি হয়ে গেছে, সেজন্য একটু ডায়েট করে খাবার দিতে হবে, পরবর্তীতে মিটিং করতে পারবে। আর এখন ডিম পারতেছে না তারকিগুলো, ইনশাল্লাহ কয়েকদিন পর আবার ডিম পাড়া শুরু করবে। আর এগুলো রেস্টে যায় মাঝে মধ্যে সেজন্য। আর এই যে দেখুন তারকিটা, ঝুঁটিটা কত লম্বা হয়ে গেছে নিচের দিকে।
ব্রাহ্মাটা এদিকে আছে, মাশাআল্লাহ। ব্রাহ্মাটা অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ দেখাচ্ছে। এদের পশমগুলো চেঞ্জ হচ্ছে, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে এগুলোর মল্টিং হয় সেজন্য। তো মল্টিং হওয়ার সাথে সাথে এরা ডিম পাড়া শুরু করে এবং অন্যান্য সব যত রকম সুবিধা আছে ওদেরকে ছেড়ে দিতে হয় এবং খাবার দাবার ভালো মতো এবং খুব কেয়ারিংভাবে ওদেরকে কেয়ার করা লাগে, কারণ হচ্ছে যে ওদের যদি একবার ঠান্ডা লেগে যায় তাহলে সমস্যা পড়ে যাব। আল্লাহর রহমতে এমনিতে তার্কির এবং তিতিরের রোগবালাই কম হয়, কিন্তু আবার যদি রোগবালাই হয়ে যায় তাহলে সাথে সাথে উইক হয়ে যায়। সেজন্য আল্লাহর রহমতে খুব কেয়ারিংভাবে কেজের মধ্যে ব্রাহ্মার সাথে রাখি। আর এই যে দেখুন ব্রাহ্মাগুলা, ব্রাহ্মার এখান থেকে আপাতত ডিম পাচ্ছি না, ইনশাআল্লাহ কয়েকদিন পর আবার ডিম পাড়া শুরু করবে। তো এই হচ্ছে টাইগার মুরগির কেসটা। টাইগার মুরগির কেসটা খুবই খালি হয়ে গেছে, আর এখান থেকে সবগুলো আমি সেল করে দিচ্ছি, কারণ হচ্ছে যে এইখানে যেগুলো রাখবো ওগুলো আবার পরবর্তীতে রাখবো। এখন আপাতত কোনো মুরগি রাখবো না, সবগুলো উপরে শিফট করে ফেলবো। যদি দুইটা রাখি ওগুলো উপরে রাখবো, উপরে একটা সেট আপ করতে হবে। আমার এই মেলটা অবশ্য থাকবে, আর ফিমেল আরেকটা থাকবে যেটা ফুটফুটা রঙের বাচ্চা বের হয়। আর এখানে দেশি মুরগির বাচ্চা আছে, এখানে দেশি মুরগি আছে। আর এগুলো সবগুলো সরাই ফেলতেছি, ইনশাল্লাহ আপডেট হবে, নতুন নতুন প্রাণী আসবে, সেজন্য টাইগার মুরগিগুলো লালন পালন করা শিখে গেছি। ইনশাল্লাহ পরবর্তীতে যদি সুবিধা হয় এবং স্পেস হয় ওদের জন্য আলাদা সেট আপ করবো। তো এখানে অনেকগুলো ছিল, ফিমেল ছিল যে 13টা আর মেল ছিল যে 3টা। তো মেল আপাতত একটা আছে, আরগুলো সবগুলো নতুন ঠিকানায় চলে গেছে আল্লাহর রহমতে। এই শুধু ঝুটি লম্বাওয়ালা মুরগিটা আমি রেখে দিছি, এটা হচ্ছে যে ওয়াইফাই টাইগার মুরগি। তো এগুলাকে সবগুলাকে এখন কেজের মধ্যে দিয়ে দিব। আর রাজহাঁসগুলা আর দেশি হাঁসগুলা দুইটা আছে, ওগুলাকে গোসল করাই ফেলবো। আর চীনা হাঁসগুলাকে কি করছি সেটা তো বলছি আপনাদেরকে, যা আল্লাহর রহমতে পরবর্তীতে যদি লালন পালন করি তাহলে হবে। আর এখানে দেশি হাঁস আছে, দেশি হাঁসের বাচ্চাও আছে, ওগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এগুলো ছেড়ে দিছি। এগুলো হচ্ছে যে আমার তার্কি যেই ডিমগুলো পারছিল ওগুলো ইনকিউবেটরে ফুটাইছি, ফুটানোর পর দুইটা তারকি আমি রেখে দিছি আমার ঘরের জন্য, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক কালার, দুটোটাই মেল হবে সম্ভবত। একবারে সম্পূর্ণ সুস্থ আল্লাহর রহমতে। এটার 3 মাস হয়ে গেছে, দেখুন কিভাবে লাফালাফি করতেছে। আর মেলটার মতো বড়ই হবে, কারণ হচ্ছে যে এগুলো 7-8 কেজির মতো বড় হয়ে থাকে। তো হোয়াইট কালার যেটা আছে সেটা কত কিউট দেখুন, এইটার মাথার দিক দিয়ে লাল লাল দাগ চলে আসছে। তো মেল হওয়ার সম্ভাবনা বেশি আছে, ফিমেল হওয়ার সম্ভাবনা কম। আর ফিমেল হইলে এগুলার লালগুলো একটু কম থাকতো সেই জন্য, আর এগুলো ডাকাডাকি করে। আর হোয়াইট কালারটা মেবি 1.5 কেজির মতো হয়েছে, আর এটা মেবি 2 কেজির মতো হয়েছে, আমি আন্দাজ অনুযায়ী বলতেছি, এমনিতে এগুলো মাপা হয় নাই। যা কালারের মধ্যে আরও দুইটা জিনিস আছে, ওগুলোও দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর জিনিস আমি রেখে দিয়েছি, যেগুলো ইনকিউবেটর থেকে ফুটাইছি, ওগুলো বড় করছি। আর এগুলো একটু ধরে দেখাই। তো হোয়াইট কালার আমার কাছে ফিমেল আছে, সেই জন্য মেলটা বের হয়েছে সম্পূর্ণ হোয়াইট কালার। আর এগুলা যখন বড় হবে তখন কিন্তু এগুলার ওজন এবং হাঁটা চলা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
একবারে ময়ূরের মতো হাঁটাচলা করে আল্লাহর রহমতে, গায়ের পশমগুলো ফুলে রাখে এবং লেজগুলো ফুলে রাখে। তো এইভাবেই বড় করছিলাম আমার ছোট যেই তার্কিগুলো ছিল ওগুলা, এগুলো এখনও চিচি আওয়াজ করতেছে। এখন যে হাঁসের বাচ্চাটা ছাড়ছি এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। আমার লাস্ট একটা চীনা হাঁসের বাচ্চা রয়ে গেছে, এটা আমার ঘরের জন্য রাখছি। তো দেখা যাক এটা কত বড় হয় আল্লাহর রহমতে। তো ডাকাডাকি করতেছে, আর এটা লাস্ট বারই ফুটছে আল্লাহর রহমতে। দেখুন কত কিউট করে ডাকাডাকি করতেছে। তো চীনা হাঁসের বাচ্চা এতটুকু আনছিলাম আমি, আরও ছোট আনছিলাম, ওগুলো বড় করার পর ইনকিউবেটরের বাচ্চা ফুটাইছিলাম। পরবর্তীতে ওদের মাধ্যমে বাচ্চা ফুটাইলে খুবই তাড়াতাড়ি ফুটে এবং বেশি ফুটে। আমি 14টা ডিম দিছিলাম, 10টা ফুটছিল। আর ইনকিউবেটরের মধ্যে একটু ডিস্টার্ব হইলে ডিমগুলো নষ্ট হয়ে যায়, মানে যে ব্রুনটা আসে ওইটা নষ্ট হয়ে যায়। তো এখানে তো চীনা হাঁসের বাচ্চা দেখাইছি, আরেকটা হাঁসের বাচ্চা আছে ওইটাও দেখাই আপনাদেরকে। ওইটা হচ্ছে যে এইটা দেখুন চীনা হাঁসের সাথে অ্যাভেলেবেল থাকে। আর এটার পশম চলে আসছে, এইটা মেবি ফিমেল হবে, কারণ হচ্ছে যে আমার যে ফিমেলটা আছে ওইটার কালারটা আছে সেই জন্য। আর এর আগে যেটা ছিল ওইটা মেলের কালার হয়ে গেছে। আর এগুলার তো মা বাবা দেখাইছি, আপাতত এখন পর্যন্ত আছে। তো দেখা যাক কি করি, ওগুলো হয়তো বা নতুন ঠিকানায় পাঠাই দিব, কারণ হচ্ছে যে আমি এখান থেকে চেঞ্জ করে তো রেগুলার আল্লাহর মতো সবসময় বলে থাকি যে যাওয়া পাখিগুলো পিছনে পিছনে থাকে, দেখুন কত সুন্দর করে পিছনে আছে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে জানাচ্ছি, আল্লাহ হাফেজ।